Hello friends, Deb coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ ডাক্তার প্রণব চট্টোপাধ্যায় ও রণজিৎ কুমার মণ্ডলের লেখা ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও তারপর অনুশীলনী থেকে পার্ট টু এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। গ দাগের প্রশ্ন দেখো, সংক্ষিপ্ত তৈরি প্রশ্ন যার মান দুই। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, তোষণ নীতি কী? এর উত্তর লিখবে, মিত্রশক্তির দুই প্রধান স্তম্ভ ইংল্যান্ড ও ফ্রান্স জার্মানির আগ্রাসনের বিরুদ্ধে কোনোরূপ পদক্ষেপ গ্রহণ না করে শুধুমাত্র পূর্ব ইউরোপের রাশিয়ার সাম্যবাদী প্রভাবকে প্রতিহত করতে জার্মানির প্রতি যে আপোষমূলক মনোভাব গ্রহণ করে তা তোষণ নীতি নামে পরিচিত। দু নম্বর প্রশ্ন দেখো, অ্যান্টি কমিন্টার্ন প্যাক্ট কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এর উত্তর লিখবে, অ্যান্টি কমিন্টার্ন প্যাক্ট উনিশশো ছত্রিশ সালে পঁচিশে নভেম্বর জার্মানি ও জাপান সাম্রাজ্যের মধ্যে স্বাক্ষরিত হয়। এরপরে প্রশ্ন দেখো, মিউনিখ চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এর উত্তর লিখবে, মিউনিখ চুক্তি তিরিশে সেপ্টেম্বর উনিশশো আটত্রিশ সালে জার্মানি, গ্রেট ব্রিটেন, ফ্রান্স ও ইটালির মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। চার নম্বর প্রশ্ন দেখো, ক্যাশ অ্যান্ড ক্যারি নীতি কী? এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিরপেক্ষ নীতি গ্রহণ করলেও আমেরিকা যুক্তরাষ্ট্র উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের নভেম্বর মাসে আইন সংশোধন করে পশ্চিমী গণতান্ত্রিক দেশগুলিকে অর্থের বিনিময়ে অস্ত্র ও অন্যান্য সামরিক উপকরণ বিক্রি করার নীতি গ্রহণ করে। এই নীতি পরিচিত ছিল ক্যাশ অ্যান্ড ক্যারি নামে, যার অর্থ অর্থ দাও অস্ত্র নাও। এইভাবে আমেরিকা পরোক্ষভাবে মিত্রপক্ষভুক্ত দেশগুলি থেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। এর পরের প্রশ্ন দেখো, লেন্ড লিজ আইন কি? এর উত্তর লিখবে, লেন্ড লিজ আইন ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্র প্রণীত একটি আইন, যা তাদের মিত্র দেশগুলোকে যুদ্ধের সরঞ্জামাদি এবং রসদ সরবরাহ করার অনুমতি দেয়। এই আইনের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের মিত্রদের যেমন গ্রেট ব্রিটেন, চীন এবং সোভিয়েত ইউনিয়নকে সামরিক সরঞ্জাম, খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ধার ও লিজ দিতে পারত, যা যুদ্ধের পর ফেরত দেওয়া বা তার মূল্য পরিশোধ করতে শর্ত থাকত। এরপরে প্রশ্ন দেখো, ডি ডে কী? এর উত্তর লিখবে, স্ট্যালিনগ্রাডের যুদ্ধে জার্মানির পরাজয়ের পর ইঙ্গো মার্কিন কানাডিয়ান সৈন্য ইংলিশ চ্যানেল পেরিয়ে ফ্রান্সের নরমান্ডি উপকূলে নেমে পড়ে উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই জুন। এই দিনটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে ডি ডে বা মুক্তি দিবস নামে পরিচিত। এরপরে প্রশ্ন দেখো, হেরেনভক তত্ত্ব কী? এর উত্তর লিখবে, জার্মান অধিপতি হিটলার প্রচার করেন জার্মানরা হলো বিশুদ্ধ আর্য জাতির বংশধর, এই কারণে তারাই হলো বিশ্বের সর্বশ্রেষ্ঠ জাতি, ফলে বিশ্বের অন্যান্য সকল জাতিকে পদানত করার অধিকার একমাত্র তাদেরই আছে। অর্থাৎ জার্মানরা একমাত্র প্রভু জাতি বা হেরেনভক।
এটি হেলেনবার্গ তত্ত্ব নামে পরিচিত। এরপরে প্রশ্ন দেখো, হিরোশিমা ও নাগাসাকিতে কবে কোন দেশ বোমা নিক্ষেপ করে? এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট হিরোশিমায় এবং নয়ই আগস্ট নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে মার্কিন যুক্তরাষ্ট্র। হিরোশিমায় লিটল বয় এবং নাগাসাকিতে ফ্যাট ম্যান নামে বোমা ফেলা হয়েছিল। এই বোমা
হামলায় বহু মানুষ নিহত আহত হয়েছিল এবং এর ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে।
নেক্সট প্রশ্ন দেখো, আনরা কি? এর উত্তর লিখবে, আনরা কথাটির অর্থ হলো জাতিপুঞ্জ ত্রাণ ও পুনর্বাসন প্রশাসন, ইংরাজিতে United Nation Relief and Rehabilitation Administration বা আনরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক অশুভ ফল হলো সমগ্র বিশ্বের তীব্র অর্থনৈতিক সমস্যা। তাই বিশ্বের বুদ্ধিজীবী মানুষ এই অর্থনৈতিক পুনর্বাসনের কথা চিন্তা করেছিলেন। যে সমস্ত দেশ জার্মানির গ্রাস থেকে সদ্য মুক্তি পেয়েছিল, সেই দেশগুলিকে অর্থ সাহায্য দেওয়াই ছিল এই প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য।
এই সংগঠনের কাছ থেকে Poland, Greece, Austria, Italy, Yugoslavia, Czechoslovakia প্রভৃতি দেশ খাদ্য, বস্ত্র, চিকিৎসা বহু ক্ষেত্রে সাহায্য পেয়েছিল। এই দেশগুলি যদি অর্থনৈতিক সাহায্য না পেত, তাহলে তাদের অস্তিত্বের সংকট দেখা দিত।
এরপরে প্রশ্ন দেখো, ব্লিৎজক্রিগ কী? এর উত্তর লিখবে, ব্লিৎজক্রিগ একটি জার্মান শব্দ যার অর্থ বিদ্যুৎ যুদ্ধ। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানির একটি সামরিক কৌশল ছিল। এই কৌশলে শত্রুকে দ্রুত পরাস্ত করার জন্য সাঁজোয়া ইউনিট, বিমান এবং পদাতিক বাহিনীর সমন্বিত আক্রমণ ব্যবহার করা হতো। এর মূল লক্ষ্য ছিল শত্রুর প্রতিরোধ ভেঙে দেওয়া এবং দ্রুত জয়লাভ করা। এর পরের প্রশ্ন দেখো, ঠান্ডা লড়াই কী?
এর উত্তর লিখবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর
পৃথিবীর অধিকাংশ দেশ পরস্পর দুটি রাষ্ট্রজোটের অন্তর্ভুক্ত হয়ে যায়। একটি আমেরিকার নেতৃত্বে পশ্চিমী ধনতান্ত্রিক রাষ্ট্রজোট, অন্যটি সোভিয়েত রাশিয়ার নেতৃত্বে সমাজতান্ত্রিক রাষ্ট্রজোট। এই দুই রাষ্ট্রজোট কোনো প্রত্যক্ষ যুদ্ধ না করেও দীর্ঘকাল ধরে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা
ও যুদ্ধের আবহ বা ছায়াযুদ্ধ চালাতে থাকে।
এই ছায়াযুদ্ধ ইতিহাসে ঠান্ডা লড়াই নামে পরিচিত। মার্কিন সাংবাদিক ওয়াল্টার লিপম্যান উনিশশো সাতচল্লিশ সালে তার দি কোল্ড ওয়ার গ্রন্থে এই শব্দটি ব্যবহার করেন। এরপরে প্রশ্ন দেখো, আন্তর্জাতিকতাবাদ কী? এর উত্তর লিখবে, আন্তর্জাতিকতাবাদ বিশ্বের সকল দেশ ও জাতির সঙ্গে ভাবের আদান প্রদান এবং মৈত্রী বন্ধন রচনায় বিশ্বাসী। নিজে বাঁচো এবং অপরকে বাঁচতে দাও, এই মতাদর্শ হলো আন্তর্জাতিকতাবাদের মূল কথা। এভাবে একটা জাতি স্বার্থপরতা, সংকীর্ণতা ও অহমিকা থেকে মুক্ত হয়ে নিজেকে কোনো একটি নির্দিষ্ট জাতি বা দেশের সদস্য না ভেবে সমগ্র বিশ্বের নাগরিক বলে মনে করবে। এইভাবে বিশ্ব নাগরিকতার আদর্শ গ্রহণের মাধ্যমে বিশ্বের শান্তি, প্রগতি, ঐক্য ও স্বাধীনতার আদর্শের বাস্তবায়ন ঘটবে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।